খেলা খেলি।
না খেলিব না খেলিব প্রভু এই না পাশা খেলা গো খেলা। আর তুমি যদি হারো প্রভু গো, কি দেবে আমায় গো খেলা।
আমি যদি আর দিয়ে দেব অলঙ্কার গো খেলা, আমি তোমায় সাজিয়ে দেবো। হ্যাঁ এসো না। তুমি হারিলে প্রিয়ে গো, কি দেবে আমার গো খেলা?
আমি
বলো, আমি যদি হেরে যাই দেব অষ্ট অলঙ্কার, তুমি হারিলে কি দেব আমার?
আমি হারলে তুমি যা চাইবে তাই দেব, তবে আগে আমি খেলবো।
সত্যি বলছো? তাহলে শুরু করো খেলা।
ও স্বামী গো তোমার সঙ্গে
মা
খেলিব খেলিব পাশা,
তাই বুঝি?
খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে। আজ পাশা খেলবো গো স্বামী, স্বামী গো
বাহ,
আজ পাশা খেলবো গো স্বামী, স্বামী গো আজ পাশা খেলবো গো স্বামী।
খেলবে তো? প্রিয় গো তোমার সঙ্গে, প্রিয় গো তোমার সঙ্গে খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই নাবাস ঘরে, আজ পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয়ে গো আজ পাশা খেলবো গো প্রিয়ে।
একলা পায়াছি হেতা পালাইয়ে যাবে কোথায়? এসো, কোথায় যাবে? একলা পায়াছি হেতা পালাইয়ে যাবে কোথায়? খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই না বাস ঘরে।
আজি পাশা খেলবো গো স্বামী, স্বামী গো, আজি পাশা খেলবো গো স্বামী।
তবে শুরু করো আমার চিত্তপট, কেমন?
এক দান দুই দান তিন দান হলো, আর এক দান দুই দান তিন দান হলো, আর পঞ্চম দানেতে বালা, পঞ্চম দানেতে বালা পরাজয় হলো। কি দেখছো? এই দেখে দেখো, আজি পাশা খেলবো গো স্বামী, স্বামী গো, আজি পাশা খেলবো গো স্বামী। আমি রাজি।
আমি বলেছিলাম যদি তোমার কাছে পরাজিত হয়ে যাই আমি তোমাকে এক এক করে অষ্ট অলঙ্কার দিয়ে সাজিয়ে দেব।
বেশ, কি দেখছো ভাবি?
তোমাকে
মনে হয় কখনো দেখোনি।
দেখেছি, কিন্তু এত রূপ তো আমি তোমার দর্শন করিনি।
ওভাবে দেখো না।
আচ্ছা বলো তো, তুমি কি আমার সম্মুখে দণ্ডায়মান, তুমি কি স্বর্গে থেকে কোনো অপসরী এসেছো?
কি বলছো গো? আমি তোমার বেহুলা।
আমার বেহুলা?
হ্যাঁ,
ওগো, যদি সত্যিকারে তুমি আমার সেই বেহুলা হয়ে থাকো তবে বলো না, এই বাসর ঘরে তোমার কাছে যদি তোমার প্রভু কিছু চাই তুমি স্বেচ্ছা প্রদান করবে।
তুমি যা চাইবে আমি তাই দেব।
তবে শোনো না প্রিয়, যতবার যেন তোমার দিকে দেখি ততবার তোমার রূপ দেখে যেন আমি মগ্ন হয়ে যাই। তাই বলছিলাম দাও না তোমার প্রাণপতিকে একটিবার তোমার ওই সতীর সিংহা।
কি বলছো? না,
ও আমার প্রীতি চঞ্চল হইল আমার প্রীতি চঞ্চল হইল গো। এসো এসো। আরে দাও গো তুমি ওগো প্রিয় তোমার সতীর সিংহার। মা, আরে কামে তে তোরে অঙ্গ যেন রইছে আমার।
স্বামী।
এসো।